Good morning, good morning from Howrah station. তো ঘড়ি কাটায় এখন সকাল 8টা এবং আমি পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। তো এবং আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। আর প্রতিদিনের মতো হাওড়া স্টেশনে আজও রয়েছে প্রায় ব্যস্ত। যাওয়া যাক তাহলে হাওড়া স্টেশনের ভিতরের দিকে এবং দেখি যে ট্রেনটা কোন নম্বর প্ল্যাটফর্মে গিয়েছে। চলো দেখা হচ্ছে তাহলে তোমাদের সাথে একদম স্টেশনের ভিতরে গিয়ে।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
প্রবেশ করলাম হাওড়া স্টেশনের ভিতরের দিকে এবং দেখি তাহলে ট্রেনটা কোন নম্বর প্ল্যাটফর্মে গিয়েছে। হাওড়া রাধিকাপুর kulik express 8:55, platform number 11। চলো যাওয়া যাক তাহলে 11 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমাদের ট্রেন হাওড়া রাধিকাপুর kulik express 13053 গিয়েছে 11 নম্বর প্ল্যাটফর্মে। চলো আমরা এগিয়ে যাই তাহলে 11 নম্বর প্ল্যাটফর্মের দিকে। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সকাল 8টা বেজে 32 মিনিট এবং আমাদের ট্রেন হাওড়া রাধিকাপুর এক্সপ্রেস গিয়েছে 11 নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে দাঁড়িয়ে আছে হাওড়া রাধিকাপুর এক্সপ্রেস। তো এই ট্রেনে চড়ে আজকে আমি জার্নি করব হাওড়া থেকে মালদা টাউন পর্যন্ত। আর এই ট্রেনের সমস্ত ডিটেলস অভিজ্ঞতা আমি শেয়ার করব আপনাদের সাথে। তো চলো সঙ্গে থাকুন আমার সাথে। আর এই যাত্রায় আমার কোচ নম্বর হচ্ছে D2 second sitting এবং সিট নাম্বার হচ্ছে 18। তো চলো দেখাই তোমাদের সেকেন্ড সিটিং এর সিটিং অ্যারেঞ্জমেন্ট। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 8টা বেজে 55 মিনিট এবং আমাদের ট্রেন ছেড়ে বেরোচ্ছে হাওড়া স্টেশন। এবং এই ট্রেনের হাওড়া থেকে ছাড়ার পর প্রথম স্টপেজ হচ্ছে বর্ধমান জংশন এবং হাওড়া থেকে বর্ধমান পর্যন্ত আমাদের ট্রেন কভার করবে প্রথম 105 কিলোমিটারের জার্নি। তো এই জার্নিতে আমার অভিজ্ঞতা সম্পূর্ণ শেয়ার করবো আমি আপনাদের সাথে।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
Baby, don't go.
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। কুল নাই, সীমা নাই, অথৈ দরিয়ায় পানি। দিবসে নিশীথে ডাকে দিয়া হাত ছানি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
হাওড়া থেকে প্রথম 105 কিলোমিটার জার্নি শেষ এবং আমাদের ট্রেন এসে পৌঁছালো বর্ধমান স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। এবং বর্ধমান স্টেশনে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো আর এই বর্ধমান স্টেশনে আমাদের ট্রেনের হল্ট রয়েছে মাত্র 2 মিনিটের। আপনাদের কাছে আমার একটা কোশ্চেন থাকলো যে বর্ধমানের স্টেশনে কি ফেমাস, সেটা আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই বর্ধমান স্টেশনের পর আমাদের নেক্সট স্টপেজ রয়েছে বোলপুর শান্তিনিকেতন।
Pride is what you had, baby girl, I'm what you have. Be easy, don't make decisions when you're mad. I know you're independent, you can make it on your own. But time is of the essence, why spend it alone, huh? Baby, don't go.
ঘড়ির কাঁটায় 10টা বেজে 35 মিনিট এবং হাওড়া থেকে 157 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো বোলপুর শান্তিনিকেতন রেলওয়ে স্টেশনে। এই স্টেশনে আমাদের ট্রেনের হল্ট রয়েছে টোটাল 2 মিনিটের এবং এরপর কলকাতার হাওড়া থেকে 218 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে পৌঁছালো রামপুরহাট জংশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। এবং এই স্টেশনে আমাদের ট্রেনের হল্ট রয়েছে মাত্র 2 মিনিটের। এবং এরপর এই ট্রেনের স্টপেজ রয়েছে পাকুড়। কলকাতা হাওড়া থেকে 307 কিলোমিটার জার্নি শেষ করে আমাদের ট্রেন এসে পৌঁছালো ফারাক্কা জংশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশনে আমাদের ট্রেন প্রায় 18 মিনিট দেরিতে, তার নির্ধারিত সময় থেকে দেরিতে চলছে। তো এরপর এই ট্রেনের স্টপেজ হচ্ছে মালদা টাউন স্টেশন এবং সেখানে গিয়েই আজকের জার্নি আমি শেষ করব।
Baby, don't go. Baby, don't go. Baby, don't go. Baby, don't go.
কলকাতার হাওড়া স্টেশন থেকে 342 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম মালদা জেলার মালদা টাউন রেলওয়ে স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে। আর আজকের আমার জার্নি ছিল এই মালদা টাউন স্টেশন পর্যন্তই। ওভারঅল পারফরমেন্স বলতে সব কিছু সাফ সাফাইয়ের দিক থেকে কোচ বেশ পরিষ্কারই ছিল, কিন্তু বাথরুমটা একটু মানে দেখানোর মতো ছিল না। তো চলো, আজকে আমার জার্নি এখান পর্যন্তই ছিল। তো চলো, তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো জার্নিতে। ভালো থাকবেন।